সার্কিট সহকারে মাত্র ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ টাকা কেনা পড়বে।
এই মালটা একশো টাকার উপরে বিক্রি করে, একশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা বিক্রি।
এটা হলো হকার ভাইদের AC DC item.
AC DC, AC DC হকারি আইটেম,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব হকারই আইটেম দেখেন। আচ্ছা, এসিডিসি এগুলো তো নন গ্যারান্টেড।
Not guarantee. হ্যাঁ, ছিচল্লিশ টাকা, ওটা বান্ন টাকা, বান্ন টাকা কিনে একশো টাকা বিক্রি।
আচ্ছা, কত করে থাকবে এগুলো? আচ্ছা, এটা কত করে? বাউন্ন টাকা কেনা। আচ্ছা, এ দেখবেন আপনারা অনেকেই দেখেন হকার ভাইরা কিন্তু এগুলো নিয়ে সেল করে, ব্যবসায়ী ভাইরা আছেন যারা নিতে পারেন, একশো টাকা করে অনায়াসে সেল করা যাবে বাউন্ন টাকা কিনে।
এইটা পঞ্চাশ টাকা,
এটা আবার থাকবে হলো পঞ্চান্ন পঞ্চাশ টাকা, ষাট টাকা কেনা।
মাত্র ষাট টাকা।
রিচার্জেবল কিন্তু টর্চ লাইট এগুলো। এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের বড় লাইটটা নাকি?
বড় লাইট মাত্র একশো টাকা, একশো টাকা Not guarantee, চারশো পাঁচশো টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এগুলো একশো টাকা নন গ্যারান্টি। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন এলইডি লাইট প্লাস ইলেকট্রনিক্স আইটেমের পাইকারি কেনাকাটার সন্ধান দিতে আমি রয়েছি ইসমাইল ইলেকট্রনিক্সে। এ দোকানটা অবস্থিত হচ্ছে দোকান নং একশো ষোলো কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ভবন নং একে। চমৎকার সব লাভজনক ইলেকট্রনিক প্রোডাক্টগুলো আপনারা পাইকারি কিনতে পারবেন একেবারে সস্তায়। সঙ্গে থাকবেন দেখানোর উদ্দেশ্যে আমাদের সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, চলে আসলাম আমার ব্যবসায়ী ভাইদের কিছু কালেকশন দেখান, ব্যবসায়ী ভাইরা যেন আপনাদের এখান থেকে পাইকারি কিনতে পারে
যে অবশ্যই অন্য অনেক ভিডিও দিছি, আজকে আরেকটা ভিডিও দিলাম।
ইনশাআল্লাহ। দেখাবো আমরা অনেক কালেকশন।
আচ্ছা, এখন আমাদের হচ্ছে, হ্যাঁ আমরা আমরা হকারি আইটেমটা আগে শুরু করি।
আমরা এলইডি লাইট থেকে শুরু করি ভাইয়া, বিভিন্ন ধরনের লাইটের আইটেম আছে তো আপনাদের এখানে না? হকার ভাইদের আইটেম।
হকার বাইদের এটা হচ্ছে ভালো লাভ করে, তিনটা একশো টাকা বিক্রি করে।
আচ্ছা, যারা হকার ভাইরা সস্তায় কিনে ভালো লাভে সেল করতে পারে। আচ্ছা,
আর এটা মাত্র আমাদের এখানে ষোলো টাকা, ষোলো টাকা।
ষোলো টাকা। আচ্ছা, ষোলো টাকা কেনা পড়বে। ওয়াট কত এটা?
এটা বারো ওয়াট, বিশ ওয়াট বডি,
আচ্ছা, বিশ ওয়াটের বডি, কিন্তু ওয়াট থাকবে বারো ওয়াট।
ওয়াট বারো ওয়াট, জি ষোলো টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যে যেটা বিক্রি করতে পারে।
আচ্ছা, এগুলো কেনা পড়বে ষোলো টাকা, বিক্রি করে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। আচ্ছা, এটা হকার ভাইরা নিয়ে সেল করে, এগুলো কিন্তু গ্যারান্টি নেই।
গ্যারান্টি নাই, গ্যারান্টি ছাড়া সম্পূর্ণ চেক দিয়ে দিব আমরা মাল।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ছাড়া। ঠিক আছে, এটা একটা আইটেম দেখলাম।
তারপর আমরা দেখা হচ্ছে নতুন আরেকটা মাল আসছে, আর যেটা আগের ভিডিওতে দিইনি আমরা এখনকার ভিডিওতে দিব। এটা সার্কিটের মাল, সার্কিট সহকারে মাত্র ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্কিট সহকারে। আচ্ছা আচ্ছা, ছত্রিশ টাকা কেনা পড়বে।
এই মালটা একশো টাকার উপরে বিক্রি করে, একশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো নন গ্যারান্টি।
Not guarantee, কিন্তু নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, গ্যারান্টি কোয়ালিটি মাল, ঠিক গ্যারান্টি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, গ্যারান্টি কোয়ালিটি মাল হবে আর কি।
আরেকটা মাল আসছে নতুন মাল এখন, যে বডিটা অনেক সুন্দর, লাগাইলে ঝিলমিল করে, ঝিলমিল করে, Coloring body.
হুম, ও লাগলে আবার ঝিলমিল করে, কালারিং বডি আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ টাকা কেনা।
আচ্ছা, মাত্র বাইশ টাকা, বাইশ টাকা কেনা।
আচ্ছা,
আরেকটা এসিডিসি বডির মধ্যে আইসির মাল আছে হকার ভাইদের জন্য, আইসির মাল, হ্যাঁ
হুম, এসিডিসির বডি হবে কিন্তু আইসি। আচ্ছা, এগুলো হলো হকার বাইরে আবার এগুলো নিয়েও সেল করে না?
একুশ টাকা, একুশ টাকা কেনা পড়বে।
একুশ টাকা কেনা পড়বে। দেখেন, একুশ টাকা কিনে বিক্রি করবে কিন্তু পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা যেভাবে সেল করা যায়।
তারপর আবার সার্কিট মাল আছে আমাদের,
এটা হচ্ছে সার্কিটের মাল।
সার্কিটের মাল মাত্র ছাব্বিশ টাকা, বিশ ওয়াট, এটা বিশ ওয়াট ছাব্বিশ টাকা।
হুম, কত ওয়াট? বিশ ওয়াটের, ছাব্বিশ টাকা করে কেনা পড়বে পাইকারি। দর্শক যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। এ পাশে আমরা কিছু বিভিন্ন ধরনের ডিম লাইটের আইটেম দেখতে পাচ্ছি।
তারপর ডিম লাইট দেখা, পাঁচ কালার ডিম লাইট মাত্র এগারো টাকা, লিচু ডিম লাইট বলে, মাত্র এগারো টাকা, এগারো টাকা কেনা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, এটা তো লিচু ডিম লাইট বলে না? আচ্ছা আচ্ছা, এগারো টাকা কেনা, বিক্রি হয় চল্লিশ টাকা, তিরিশ টাকা।
তাহলে আরেকটা তরমুজ তরমুজ ডিম লাইট মাত্র ষোলো টাকা, ষোলো টাকা কিনে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, ষোলো টাকা কেনা। এগুলো তো প্রত্যেকটার মধ্যে আবার প্যাকেট থাকে না আলাদা?
প্যাকেট প্যাকেট নিলে এক টাকা বাড়বে,
প্যাকেট নিলে পার পিসে এক টাকা করে বেড়ে যাবে।
এক টাকা বাড়বে, জি এক টাকা বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা।
ফাইভ ওয়াট আছে মাত্র দশ টাকা,
ফাইভ ওয়াট মাত্র দশ টাকা। দেখেন এগুলো হকার ভাইরা নিয়ে ভালো সেল দামে সেল করে, তিরিশ টাকা করে অনায়াসে সেল করে ফাইভ ওয়াটের।
মাত্র দশ টাকা। ভালো সেল করতে হবে, চল্লিশ তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি ফাইভ ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো চায়না মাল আছে,
এগুলো হচ্ছে চায়না বডি।
চায়না বড়ি মাত্র তিরিশ টাকা
আচ্ছা, তিরিশ টাকা করে পাইকারি কেনা করবে না?
পাইকারি কিনা, একশো টাকা বিক্রি।
আচ্ছা ঠিক আছে। এগুলো কত ওয়াটে হবে ভাইয়া?
বিশ ওয়াট, বিশ ওয়াট।
বিশ ওয়াট। আচ্ছা,
তারপরে আমরা একেবারে হকারের বাইরের জন্য আকর্ষণীয় আরেকটা মাল দেখাই, A C D C,
হুম, এটা হলো হকার ভাইদের AC DC item.
A C D C, A C D C হকারি আইটেম,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব হকারই আইটেম দেখেন। আচ্ছা, এসিডিসি এগুলো তো নন গ্যারান্টেড।
Not guarantee. হ্যাঁ, ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা।
আচ্ছা, কত করে থাকবে এগুলো? ছিচল্লিশ টাকা কেনা পড়বে। আচ্ছা, এগুলো চাইলে প্যাকেট নিতে পারবে, প্যাকেট নিলে এক টাকা বাড়বে।
আচ্ছা, প্যাকেট এগুলো প্যাকেটে দুই টাকার প্যাকেট, তিন টাকা প্যাকেট, এগুলো তিন টাকার প্যাকেট আছে, জি প্যাকেট আলাদা কিনতে হবে এগুলো।
আচ্ছা, দুই টাকা প্যাকেট আছে, তিন টাকা প্যাকেট আছে, প্যাকেট আলাদা কিনতে হবে আপনাদের কাছ থেকে। আচ্ছা, এই সেই জনপ্রিয় আইটেম হারিকেন।
এই হচ্ছে হারিকেন,
হ্যাঁ, হারিকেনের মধ্যে তো অনেক কোয়ালিটি থাকে ভাইয়া।
এটা কয়েকটা দুইটা কোয়ালিটি আছে এখন।
আচ্ছা, এই একটা, এই একটা।
এই যে
আচ্ছা, এটা কত করে?
ওটা বান্ন টাকা, বান্ন টাকা কিনে একশো টাকা বিক্রি।
বাউন্ন টাকা কেনা। আচ্ছা, এ দেখবেন আপনারা অনেকেই দেখেন হকার ভাইরা কিন্তু এগুলো নিয়ে সেল করে, ব্যবসায়ী ভাইরা আছেন যারা নিতে পারেন, একশো টাকা করে অনায়াসে সেল করা যাবে বাউন্ন টাকা কিনে।
এইটা পঞ্চাশ টাকা,
এটা আবার থাকবে হলো পঞ্চান্ন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, Not guarantee, জি।
আচ্ছা, এগুলো নন গ্যারান্টেড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আমরা কিছু গ্যারান্টি মাল দেখাই আমাদের।
এই গেল হকার ভাইদের আইটেম, আরও আছে অনেক, আমরা দেখাবো। গ্যারান্টেড যে মালগুলো আছে সেগুলোও আমরা দেখাবো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা হচ্ছে গ্যারান্টেড।
এই হচ্ছে ছয় মাস গ্যারান্টি আমাদের, যেদিন থেকে বিক্রি ওই দিন থেকে ডেট,
এই যে দেখেন, এটা কিন্তু ইসমাইল ইলেকট্রনিক্সের সানজিদা স্টার, এটা হচ্ছে ওনাদের নিজস্ব প্রোডাকশন, একবারে নিজেদের ফ্যাক্টরির মাল তো এগুলো।
জি আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো তো গ্যারান্টি না?
গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি। কত ওয়াট এটা?
বিশ ওয়াট,
বিশ ওয়াট। কত করে থাকবে এগুলো?
এটা পঁচাত্তর টাকা রেট থাকবে, পঁচাত্তর টাকা, দেড়শো টাকা বিক্রি, দেড়শো দুইশো টাকা বিক্রিটা গ্যারান্টি সময়, যেদিন থেকে বিক্রি ওই দিন থেকে ডেট থাকবে।
কেনা পড়বে পঁচাত্তর টাকা করে, গ্যারান্টি ছয় মাসের থাকবে আচ্ছা আচ্ছা, পরবর্তীতে
তারপর পনেরো ওয়াট আছে আমাদের সানজিদা স্টারের, পনেরো ওয়াট সঞ্জিত গ্যারান্টির মাল, ছয় মাস গ্যারান্টি সত্তর টাকা
পনেরো ওয়াট, পনেরো ওয়াট সানজিদা স্টার, এগুলো কিন্তু গ্যারান্টেড মাল। আচ্ছা, এগুলো ছয় মাসের গ্যারান্টি, সত্তর টাকা করে বিক্রি হবে, পাইকারি কেনা হয় আর
পাইকারি কেনা। তারপর তিরিশ ওয়াট আছে একশো পঞ্চাশ টাকা গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি
তিরিশ ওয়াট, এটা ছয় মাস গ্যারান্টি, তিরিশ ওয়াট একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে তো আপনাদের কাছে এসি ডিসিও আছে, আমরা দেখাবো অবশ্যই, দেখতে থাকি আরো কিছু।
এসিডিসি আছে, জি। তারপর ডিব্বা বড়ি, অনেকে ডিব্বা বড়ি পছন্দ করে, ডিব্বা বড়ির মাল আছে সত্তর টাকা, ছয় মাস গ্যারান্টি, সানজিদা স্টার আমাদের নিজস্ব মাল,
ডিব্বা বডি, এটা হচ্ছে ছয় মাস গ্যারান্টি, সত্তর টাকা বললেন।
সত্তর টাকা ডিব্বা বড়ি, বিশ ওয়াট, এটার ভিতরে পনেরো ওয়াট হবে, ফাইভ ওয়াট হবে, সবই হবে, মানে সব ফাইভ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত হবে।
আচ্ছা, ডিব্বা বডি ওয়াট হবে কত? বিশ ওয়াটে কিন্তু এগুলো, মানে ওয়াটের জগতে যা আছে সব ওয়াট পাবে আপনার কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো গেল গ্যারান্টি আইটেমের মধ্যে আরও আছে।
Not guarantee আর একটা মাল দেখাই আপনাদেরকে, মাত্র চল্লিশ টাকা,
হুম, চল্লিশ টাকা কেনা, বিক্রি হয় একশো টাকা।
একশো টাকা,
আচ্ছা, এগুলো কি নন গ্যারান্টেড?
Not guarantee, কিন্তু নিয়ে গ্যারান্টি দিতে পারবে, নিয়ে গ্যারান্টি সেল করতে পারবে।
নিয়ে আবার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, অনেক আইটেম আছে, আমরা অনেক অনেক আইটেম আছে, অনেক অনেক আইটেম আছে, আমরা দেখাবো দর্শক।
আমরা ওই পাশে আসি, আমাদের এক বছরের মালগুলো দেখাই।
এ পাশটা আবার কিছু আইটেম থাকে ওনাদের, হকার ভাইদের আরও কিছু আইটেম দেখতে পাচ্ছি ভাইয়া আপনার বাম পাশে, এই পাশেও আছে অনেক আইটেম না?
হুম,
আচ্ছা, পরবর্তীতে ইলেকট্রনিক দোকানে বিক্রির জন্য যে কালেকশনগুলো দরকার পড়ে নাকি,
আমরা কিছু ইনশাল্লাহ আমার কাছে সবই পাবেন। ডিজে লাইট, জি, এটা মাত্র একশো টাকা।
এই যে দেখতে পাচ্ছেন ডিজে লাইট, এগুলো কত করে ভাইয়া? একশো টাকা। কত ওয়াটের এগুলো হয়?
এগুলো কোনো ওয়াট বলা যায় না, এগুলো ওয়াট বলা যায় না।
ওয়াট বলা যায় না। আচ্ছা, ডিজে লাইট এই যে দেখতে পাচ্ছেন আপনারা, নিয়ে বিক্রি করতে পারবেন ভালো দামে, একশো টাকা করে পাইকারি।
জি, একশো টাকা করে পাইকারি।
আচ্ছা,
তারপর পাঁচ পাখা আছে কালার,
এটা হচ্ছে পাঁচ পাকা কালারিং,
পাঁচ পাখা কালারিং, জি,
এই যে দেখতে পাচ্ছেন
চাইলে ভেঙেও রাখতে পারবে,
পাঁচ পাখার মধ্যে এটা কিন্তু কালারিং দর্শক, হ্যাঁ বিভিন্ন কালার হবে, এই যে দেখতে পাচ্ছেন পাঁচটা কালার থাকবে আর কি।
পাঁচটা কালার থাকবে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা পাইকারি।
জি, পাইকারি চায়না, এটা সম্পূর্ণ চায়না।
আচ্ছা, দয়া করে কেউ খুচরা এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিবেন না, ওনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। যারা পাইকারি নেবেন ভাইয়া, সর্বনিম্ন কত টাকার মাল নিলে পাইকারি দিবেন আপনারা?
পাইকারি অনেকে কন্ডিশন চায়, মিনিমাম পাঁচ হাজার, যারা কন্ডিশন চাবে মিনিমাম পাঁচ হাজার টাকা।
হুম,
আর ক্যাশে নিলে আপনি যত মন চায়, যত টাকার মন চায় নিতে পারেন।
আচ্ছা, ক্যাশ নিলে তো আপনি যত টাকার মাল চাই নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন কুরিয়ার কন্ডিশন নিলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দিবে।
কন্ডিশন নিলে পাঁচ হাজার, তার ভিতরে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। জি, বাড়ি আর কুরিয়ার কন্ডিশন করে দিব আমরা।
আচ্ছা, এখানে আপনার এই যে বিভিন্ন ধরনের যে ডিজে লাইট বা কালারিং যে লাইটগুলো, এগুলোর মধ্যে তো আরও অনেক কালেকশন থাকে।
অনেক কালার, এত মাল দেখানো যায় না, অনেক প্রচুর।
আচ্ছা, শর্টকাট একটা ধারণা দিব। আর লাইটের কিন্তু আপনারা যারা ব্যবসা করতে চান, শুধু এই ধরনের লাইটের পার্টস নিয়ে পার্টস দিয়ে নিজেরা বানায় ব্যবসা করে অনেকে আছে, এই যে তাদের জন্য কিন্তু সার্কিট আছে, হ্যাঁ
হুম, যা বানায় ব্যবসা করতে চায়, সার্কিট পিসিবি আপনার যা প্রয়োজন একটা লাইট তৈরি করতে সব।
সব এক এক জায়গায় এখানে পেয়ে যাবে,
আর একটা দোকান সাজাইতে যা প্রয়োজন আলহামদুলিল্লাহ আমার কাছে সবই আছে।
সবই আছে। আচ্ছা
আমাদের দুইটা দোকান একশো ষোলো নাম্বার একশো সতেরো নাম্বার, দুইটা পাশাপাশি, সুইচ সকেট হইতে সম্পূর্ণ সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, হকার ভাইদের এই আইটেমগুলো ভাইয়া দেখতে পাচ্ছি, হ্যাঁ ষাট টাকা কেনা, রিচার্জেবল কিন্তু টর্চ লাইট এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু ভালো দামে সেল হয় ভাই, দেড়শো টাকা, একশো টাকা।
এই একটা আইটেম আছে হকার ভাইদের, মাত্র ষাট টাকা। হুম, ভালো, একশো একশোর উপরে, একশো বিশ টাকা দেড়শো টাকা সেল এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ষাট টাকা কেনা।
এটার ভিতরে বড়টা আছে মাত্র আশি টাকা, এটার বড়টা আশি টাকা।
হুম, এটার ভিতরে আবার বড়টা, এই যে বড় সাইজ এগুলো দেখতে পাচ্ছি, হুম, নব্বই টাকা পাইকারি কেনা।
তারপরে একটা আছে মাত্র নব্বই টাকা, মিনিমাম দুইশো টাকা বিক্রি।
এটা এটা
ওইটা হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এখানে আবার এই যেগুলো দেখতে পাচ্ছি একশো পনেরো টাকা।
জি, একটা আছে একশো পনেরো টাকা।
বিভিন্ন ক্যাটাগরি লাইট আছে কিন্তু, হ্যাঁ
তো বড় ব্যাটারি মাল আছে, অনেকে বড় ব্যাটারি চাই, বেশি বেশি টাইম আলো আলো থাকবে, একশো পঁচিশ টাকা।
মানে লং টাইম আলোটা থাকবে আর কি। হ্যাঁ, এগুলো আবার একশো পঁচিশ টাকা করে পাইকারি কেনা পড়ে। হ্যাঁ, আর এগুলো তো হচ্ছে বেশিরভাগ মাঝিদের ওই যে নৌকায় নৌকায় লাগায় না, বোটে নৌকাতে লাগায় এরকম, এগুলোর ভিতরেও কিন্তু ওনাদের কাছে আপনারা পাবেন।
জি, মাঝিদের মাছ লাইট, হ্যাঁ মাছ লাইট,
পাশাপাশি কিন্তু এখানে আরও অনেক আইটেম পাওয়া যায় ইলেকট্রনিক, যে বিভিন্ন ধরনের কেবল, মাল্টিপ্লাগ, হ্যাঁ আর এই যে এই দোকানটাই হচ্ছে সুইচ সকেটের জন্য যা লাগে এ টু জেড সব কালেকশন পাবেন কিন্তু আপনারা।
হুম সবই আছে আমাদের, মাল্টিপ্লাগ, সুইচ সকেট, আপনার যা প্রয়োজন দোকান সাজাইতে।
হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের বড় লাইটটা নাকি?
পঞ্চাশ ওয়াট বড় লাইট মাত্র একশো টাকা, একশো টাকা Not guarantee, চারশো পাঁচশো টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এগুলো একশো টাকা নন গ্যারান্টি। আচ্ছা, এটার মধ্যে আবার গ্যারান্টিও আছে।
এটার ভিতরে গ্যারান্টি আছে, ছয় মাস গ্যারান্টি আছে দুইশো আশি টাকা, এক বছর গ্যারান্টি চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ওয়াট থাকবে।
কত ওয়াট থাকবে এটা? পঞ্চাশ ওয়াটের কিন্তু দর্শক যারা, এটা আবার একশো ওয়াট, একশো আশি টাকা কেনা, বিক্রি হয় পাঁচশো ছয়শো।
আর এটা থাকবে হলো একশো ওয়াট, একশো ওয়াট একশো আশি টাকা, একশো আশি টাকা, ছয়শো সাতশো টাকা বিক্রি।
চিন্তা করেন দর্শক, এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন, লাভজনক আইটেম। পাশাপাশি কিন্তু ওনাদের কাছে আপনার এই যে সোলার প্যানেলের বিভিন্ন ধরনের যে লাইটগুলো লাগে, হ্যাঁ সোলার টিউবগুলো পাওয়া যায় ভাইদের কাছে। আর সোলার প্যানেলের সাথে বিভিন্ন ধরনের যে আইটেমগুলো থাকে সব কিছুই তো আপনাদের এখানে পাওয়া যায়।
সম্পূর্ণ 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 সব কিছু আছে।
কথা হচ্ছে যারা পাইকারি নিবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে নাকি?
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর যদি কেউ আসে দোকানে সরাসরি কিভাবে আসবে?
এটা আসবে হলে গুলিস্তান কাপ্তান বাজার এসে আপনারা এক নম্বর ভবন, একশো ষোলো নম্বর দোকান, দ্বিতীয় তলায়।
একশো ষোলো নম্বর দোকান, দ্বিতীয় তলায়। আরেকটা আইটেম কিন্তু আমরা বলতে পারি, অনেকে আছে এই যে এই ধরনের ব্যাটারিগুলো খোঁজেন, রিচার্জেবল ব্যাটারি। ভাইদের কাছে ব্যাটারি থেকে শুরু করে মানে বিভিন্ন ধরনের আইটেম, ইলেকট্রনিক সকল প্রকার আইটেম এক দোকানে বসেই পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা দর্শক, কালেকশনগুলো শর্টকাটে দেখানোর চেষ্টা করলাম, সন্ধান দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই চলে আসবেন ইসমাইল ইলেকট্রনিক্সের পাইকারি দোকানে।